ফের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বকে নিয়ে বিস্ফোরক লুরিন নির্বাচন এলেই সংকটের কথা মনে পড়ে যায় বিজেপির মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্ররোচনা সাম্প্রদায়িকতার গুরুতর অভিযোগ লুরিনের প্রশ্ন জালুকবাড়িতে অবৈধভাবে রেলের জমি দখল করে বসে আছেন যারা তাদের উচ্ছেদ করে নির্বাচনে জিতে দেখান মুখ্যমন্ত্রী যে আপনার সমষ্টিত যুম রেলওয়ের মাটি আছে সেই রেলওয়ে মাটি সমূহ বেদখল করে থকা মানুষ সমূহক কৰিব করবা আপনার দম আছে নেকি আৰু যদি উচ্ছেদ করে তেওঁলোকৰ নাম তেওঁলোকৰ সমষ্টিৰ পৰা তেওঁৰ জালুকবাৰী সমষ্টিৰ পৰা যদি নাম কৰ্তন কৰে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাই নিৰ্বাচনত জিকিব নোৱাৰে মূল বিষয় থেকে সরে গিয়ে বারবার প্ৰতিবাদ নতুন কিছু একটা নিয়ে আসেন মুখ্যমন্ত্রী যাতে করে নিজেদের বিজেপির সরকারের ব্যর্থতা ঢেকে যায় অভিযোগ লুডিনের বহু অসিনাকি মুখে জাতিটুক ব্যাপক ক্ষতি কৰিছে তো কৈছে চিনাকী মুখৰ পিছফালে থকা বহু অচিনাকি মুখে গতিকে চক এতিয়াতো আৰু মৌলিক প্ৰশ্নবোৰৰ উত্তৰ দিয়াৰ সময়ে এইটোতো নব্বৈ দশকৰ মানে গানৰ কলি নহয় চিনাকি অচিনাকী এইবোৰ কথা কৈ থাকিবলৈ অসমৰ মুখ্যমন্ত্ৰীয়ে মূল কথা ক'ৰ কথাৰ উত্তৰ দিয়ক বিদেশী নাগৰিকৰ নাম কিয় চিনাক্তকৰণাই কৰা বিদেশী নাগৰিকে যদি বেদখল কৰিছে তেওঁলোকক পইচা কিয় দিছে তেওঁলোকক মাটি কিয় দিছে এবোর মৌলিক প্রশ্ন উত্থাপন করেছে স্বাধীনতা দিবসের মন্ত্রী শুক্রবার ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী এবার শুনে নেব অসমৰ এসাম জাতীয়তাবাদী এতিয়া কে অসিনাকি লোকসকলৰ উছৰত নিজকে আত্মসমৰ্পণ কৰিছে নাম উল্লেখ না করলেও স্বাধীনতা দিবসের সেই মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী যে লুরিনকেই টার্গেট করে নিয়েছিলেন এটা জলের মতো স্পষ্ট আজি এটা কিবা বেলেগ টাৰ্ম ব্যৱহাৰ কৰিব কাইলৈ কৰিব মূল কথা ক'ৰ যিবোৰ কথা এইবোৰৰ পৰা কিয় আঁতৰিব খুজিছে ছয় নম্বৰ দফা কিয় দিল্লীয়ে গ্ৰহণ কৰা নাই গৃহমন্ত্ৰী কিয় সাহস হোৱা নাই সত্যেন্দ্ৰ গাৰ্গে কিয় চহী নেমাৰিলে দাঢ়ি কমাসহ উন্নীতকৰণ কৰিম বুলি কৈছিলে এইবোৰ কিয় আজিলৈকে কাৰ্যকৰী কৰা নাই দেশৰ প্ৰধানমন্ত্ৰীয়ে অসমলৈ আহি বিদেশী টালিটোপোলা বান্ধি যাব বুলি কৈছিলে এতিয়া আমাৰ কথা হল দেশৰ প্রধানমন্ত্রী আমাক উত্তৰ দিব লাগে কিমান বিদেশী অসমৰ পৰা টালিটোপোলা বান্ধি গল অসমের সুৰক্ষিত ভৱিষ্যতে স্বাৰ্থে এই উচ্ছেদ অভিযান চলবে বলে শুক্ৰবাৰ স্বাধীনতা দিবসের মঞ্চ থেকে নিজেদের অংগীকাৰে কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্ৰী স্বাধীনতা দিৱসৰ এই পবিত্ৰ পততাৰ তলত থিয় হৈ আজি আমি আকৌ এবাৰ সংকল্প কৰিছো অসমৰ প্ৰতি টুকুৰা বনভূমিৰ পৰা অসমৰ প্ৰতি টুকুৰা গ্ৰেজিংলেণ্ডৰ পৰা অসমৰ প্ৰতি টুকুৰা ট্ৰাইবেল বেল্ট এন ব্লকৰ পৰা অসমৰ প্ৰতি টুকুৰা চৰকাৰী ভূমিৰ পৰা আমি এই অচিনাকি বেদখলসকলক উচ্ছেদ কৰিম আৰু আমি আমাৰ নিৰন্তৰ সংগ্ৰাম অব্যাহত রাখি মুখ্যমন্ত্রীর সেই অঙ্গীকারকে কটাক্ষ করে জাতীয় পরিষদ নেতা লুরিন জ্যোতির দাবি ঊনপঞ্চাশ হাজার বিঘা মাটি জনজাতীয় লগে লগে ষষ্ঠ অনুসূচিত থাক মাটি বেলেগক উলাইছে আম্বানি আদানী দিবলে ওলাইছে গতি এই জনজাতি মানুহৰ বিদ্বেষ জনজাতি মানুহৰ বিরোধী কামকাজত সরকার জড়িত কিয় এখনই রুখে না দাঁড়ালে অদূর ভবিষ্যতে অসমিয়া জাতি ভয়াবহ সংকটের মুখে পড়বে বলেও শুক্রবার ভবিষ্যদ্বাণী করেছিলেন মুখ্যমন্ত্রী স্বাধীনতা দিবসের সেই মঞ্চ থেকে কি বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী আরো একবার শুনে নেওয়া যাক অসমে নীরবে থাকিব নোৱাৰে আমি যদি নীরবে থাকো এদিন আমি আমাৰ ৰাজ্যখনতে জাতি মাটি ভেটি হেৰুৱাব লাগিব সেই দিনটো বহুত দিন নহয় আজি যদি অসমীয়া নীৰৱে থাকে মাত্ৰ দহটা বছৰৰ ভিতৰত আজি স্বাধীনতা দিৱসৰ পবিত্ৰ পতকাৰ তলত থিয় হৈ অসমৰ মুখ্যমন্ত্ৰী হিচাপে মই ভৱিষ্যতবাণী কৰিছো অসমীয়া যুৱ শক্তি যদি নীৰৱে থাকে আৰু অসমীয়াই যদি সদায়ে কম্প্ৰমাইজ কৰিবলৈ আগ্ৰহী হৈ থাকে মাত্ৰ দহটা বছৰৰ ভিতৰত আমি জাতি মাতি ভেটি হেরুয়াই পেলাম পনেরোটা বছরের ভিতর মন্ত্রী সভার আশি শতাংশ হব আর দুটা এই স্বাধীনতা দিবস পতাকাও এজন অচিনাকি মুখ্যমন্ত্রী উড়াব মুখ্যমন্ত্রীর এই ভবিষ্যৎবাণীকে নস্বাত করে দিয়ে লুড়িনের দাবি নির্বাচন এলেই সংকটের কথা মনে পড়ে যায় বিজেপি তথা হিমন্ত বিশ্ব শর্মা এনআরসির পরও কথা বলা হয়েছিল কেন্দ্র পুনর্বিন্যাসের পরও একই কথা বলা হয় আবার তাহলে সংকট এলো কোথা থেকে প্রশ্ন লুড়িনের কিয় নাগরিক পঞ্জী উন্নীতকরণ প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পিছত দেশের গৃহমন্ত্রী কি কৈছিলে আমার দম আছে আমি করে দেখালো এটা দম আছে কার্যকরী কিয় নক কিয় যুব ট্রিবিউনেল আসলে বন্ধ করে দিয়া হয়েছিল কিয় ট্রিবিউনেলত যদি যদি ন্যায়াধীশক নিযুক্তি দিয়া আছে কিয় আজি সেই নি যিটো নিযুক্তি প্ৰক্ৰিয়া বন্ধ ৰখা হ'ল মুখ্যমন্ত্ৰীয়ে কি কৈছিলে মুখ্যমন্ত্ৰীয়ে কৈছিলে যে সমষ্টি পুনৰ নিৰ্ধাৰণৰ পিছত আৰু জাতিটোৱে আৰু কোনো সংকটৰ কথা নাই এতিয়া আকৌ নতুনকৈ সংকটৰ কথা কিয় আহিলে এশ বছৰলৈ সুৰক্ষিত মুখ্যমন্ত্ৰীকে প্ৰশ্ন কৰিব খুজিছোঁ যে সমষ্টি পুনৰ নিৰ্ধাৰণ প্ৰক্ৰিয়া সম্পূৰ্ণ হোৱাৰ পিছত আপুনি যে ভীমৰ বচন আওৰাইছিলে যে এশ বছৰলৈ জাতিটো আৰু সংকটৰ গৰাহত নপৰে এতিয়া আমাক উত্তৰ দিব লাগে যে আপোনাৰ হঠাৎ কেনেকৈ সংকট আহিলে তাৰমানে নিৰ্বাচন আহিলে সংকট দেখা পায় আৰু নিৰ্বাচন যোৱাৰ পাছত তেওঁলোকে কোনো বিষয়ক তেওঁলোকে এড্ৰেছ নকৰে সমস্যা এইখনেই শেষ নহয় প্ৰসংগক্ৰমে কাছাৰ কাগজ কলৰ কথাও উল্লেখ কৰে কথাৰ লগত অসমৰ ভৱিষ্যত জড়িত হৈ আছে আমাক যিবোৰ যিবোৰ এতিয়া কাগজ কল কাছাৰ কাগজ কল আৰু জাগিৰোদ কাগজ কল পুনৰ উজ্জীৱিত কৰিম এইবুলি কৈছিল এই কথাবোৰ যে নকৰিলে আমাৰ অসমৰ মূল মূল যিবোৰ বিষয় এইবোৰ তেতিয়াও উত্থাপন বিধানসভা নির্বাচনের দিন যতই এগিয়ে আসছে ততই যেন প্রবল হয়ে উঠেছে লুরিন হিমন্তের এই বাঘযুদ্ধ আগামী দিনে এটা যে নির্বাচনের মাঠে প্রতিফলিত হবে তা জোর দিয়েই বলা যায় ব্যুরো রিপোর্ট এনকে টিভি বাংলা